নীলফামারীর কিশোরগঞ্জে আকস্মিক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে হাজারো ঘরবাড়ি। আহত হয়েছেন ৫০ জনের বেশি মানুষ। রোববারের ওই ঝড়ে ভেঙে পড়েছে অসংখ্য গাছপালা, ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষেতের ফসল। বৈদ্যুতিক তার ছিঁড়ে কয়েকটি গ্রামের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এ পরিস্থিতিতে ৬টি শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আনোয়ারুল আলমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শরতের শেষে আকস্মিক ঝড়ে বিধ্বস্ত হয়ে গেছে কিশোরগঞ্জ উপজেলা। গাড়াগ্রাম ইউনিয়নের ডিসির মোড়, উত্তরপাড়া, মাজাপাড়া সহ 10টি গ্রামে আঘাত হানে ঝড়। সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে দিন যাপন করেছেন হাজারো মানুষ। গাছ উপড়ে বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল।
আমার দোকানে মাল সাবানা, বাড়ি ঘর সব বাতাসে একবার বাতাসে উড়িয়ে নিয়ে গেছে সব।
30 সেকেন্ডের মধ্যে আমাদের ঘর বাড়ি সব কিছু উড়াই নিয়ে যায়, ঘরের জিনিসপত্র কোনো কিছুই নাই।
ঘরের জিনিস জানা সব কিছু ক্ষতি হয়েছে, খোলা আকাশে পড়িয়েছি, এখন কোনো পথ নাই থাকার মতন।
এখন ঘর বাড়ি যা আছে সব তো লণ্ডভণ্ডই হয়ে গেছে, খাওয়া দাওয়াও কোনো ব্যবস্থা নাই বর্তমান।
ঝড়ে অন্তত বহু গবাদি পশু আহত হয়েছে, প্রায় 10 হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা দেখেছেন যে এখানে খুবই ভয়াবহ একটা পরিস্থিতি, অনেক অধিকাংশ ঘরবাড়ি একদম বিধ্বস্ত হয়ে গিয়েছে। আমরা এই ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে। আমাদের স্বেচ্ছাসেবী টিম, উপজেলা প্রশাসন এবং আমাদের বিভিন্ন পলিটিক্যাল লিডাররা, তাদের নেতৃত্বের লোকজন সবাই মিলে তাদেরকে হেল্প করার জন্য কাজ করছে। আমরা জেলা প্রশাসন থেকে 20 টন চাউল বরাদ্দ দিয়েছি, 50,000 টাকা বরাদ্দ দিয়েছি। ইতিমধ্যে 6টা স্কুলকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে, যারা ওখানে থাকতে চায় তারা থাকতে পারবে। পাশাপাশি হলো আমরা শুকনো খাবার নিয়ে এসেছি পর্যাপ্ত পরিমাণে, সবার লিস্ট অনুসারে সবাইকে আমরা দিব।
প্রশাসনের পাশাপাশি সমাজের বিত্তবান স্বেচ্ছাসেবী সংগঠন ও জনপ্রতিনিধিদের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান স্থানীয়দের। নীলফামারী থেকে আনোয়ারুল আলম, চ্যানেল আই.